আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আজকে আমি যাচ্ছি কক্সবাজার থেকে টেকনাফ মেরিন ড্রাইভ রোডে, যেখানে রয়েছে এক পাশে সমুদ্র আর অন্য পাশে রয়েছে সবুজ পাহাড়। যারা পাহাড় এবং সমুদ্র দুটি একসাথে উপভোগ করতে চান তারা চলে আসুন এই রোডটিতে। এই রোডটি যে কতটুকু সুন্দর তা আপনারা এখানে না আসলে বুঝতে পারবেন না। পাহাড়ের মাঝে নানা রকম গাছ রয়েছে, বুনো ফুল ফুটে রয়েছে, যা দেখলে সত্যি অবাক লাগে। দেখুন গাছগুলো কত সুন্দর লাগছে। এখন রোডটি ভালোভাবে তোলার চেষ্টা করছি। গাড়ি অনেক অনেক স্পিডে ছেড়েছে। ভিডিও করাটা অনেক কষ্টকর হয়ে গিয়েছিল। এবার দেখুন অন্য পাশে সমুদ্রের সৌন্দর্য। এদিকে ঝাউবনও রয়েছে। ঝাউবনের আড়াল দিয়ে সমুদ্র সৌন্দর্য যেন ঠিকরে পড়ছে। সমুদ্রের সাথে আকাশের রংটা মিলিয়ে দেখুন, কতটা অপরূপ লাগছে দেখুন।
গাড়িটাকে আস্তে চালাতে বললাম, আমার কথা শুনে ড্রাইভার গাড়িটাকে একটু আস্তে করলো যাতে আমি আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারি। গাড়ি আবারও জোরে ছেড়েছে। ড্রাইভারটা ঠিকমতো কথা শুনে না, আমার ভিডিওটাকে খারাপ করার চেষ্টায় আছে মনে হচ্ছে। এখানে অনেক রকম দোকান রয়েছে। যাদের গাড়িতে ব্যালেন্স রাখাটা অনেক কষ্ট, যাদের গাড়িতে যদি দাঁড়িয়ে ভিডিও করতে চান অথবা দাঁড়াতে চান, ব্যালেন্স রাখাটা অনেক রিস্ক মনে হয়েছে আমার কাছে। আপনারা একটু সাবধানে দাঁড়াবেন। অবশেষে চলে এসেছে আমার সেই কাঙ্ক্ষিত ব্রিজটি। এখান থেকে নাফ নদীটি প্রচণ্ড রকম সুন্দর লাগে দেখতে, আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখুন, দুনো পাশ থেকেই তোলার চেষ্টা করেছি, জানি না আপনাদের কতটুকু বোঝাতে পারবো। নাফ নদীর নীল সবুজ পানি আর সবুজ গাছগুলো খুবই সুন্দর লাগছিল। আপনাদের কাছে কেমন লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভীষণভাবে চাচ্ছিলাম গাড়িটা যেন একটু স্লো করে চালায়, অবশেষে আমার দোয়া কবুল হলো, এখানে জ্যাম পড়েছে। জ্যাম পড়ায় আমি ভীষণ খুশি।
ভালো জায়গায় জ্যামটা পড়েছে। দেখুন, সারি সারি সিএনজি দাঁড়িয়ে আছে। আবারও ছেড়েছে জোরে। ড্রাইভার বুঝতে চাচ্ছে না যে আমি এই রোড থেকে এত তাড়াতাড়ি যেতে চাচ্ছি না। আমার তো ইচ্ছা হচ্ছিল সারা জীবন এই রোডে চলতেই থাকি, চলতেই থাকি, চলতেই থাকি। এখান থেকে আমরা সমুদ্র সৈকতে যাব। সমুদ্র সৈকতে আমরা কি কি উপভোগ করলাম, আমি কি কি উপভোগ করলাম, তা আমার পরবর্তী ভিডিওতে আসবে। আমার চ্যানেলের সাথেই থাকুন। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।